প্রতিদিন জিম করার আগে কি পুশ আপ বা পুল আপ exercise করছেন Warm Up হিসাবে? এটা কতটা ক্ষতি তা কি আপনারা জানেন? প্রতিদিন Warm Up হিসাবে পুল আপ বা পুশ আপ exercise করলে আপনাদের বরং কোনো Warm Up হিসাবে তো কাজে আসবেই না, জয়েন্টেরও আরও এতে ক্ষতি হতে পারে এবং বড় ধরনের ইনজুরি হওয়ার চান্স রয়েছে। আজকের ভিডিওটি মূলত যারা বডি বিল্ডিং করেন বা মাসেল বিল্ডিং করেন তাদের জন্য অ্যাপ্লাই হবে এই রুলসগুলো। যারা মূলত ক্যালিস্থেনিক্স করে বা বডি ওয়েট ট্রেনিং করে, স্পোর্টস পারসন, অ্যাথলিট, তাদের ক্ষেত্রে এটা হয়তো অ্যাপ্লাই হবে না, কারণ আমাদের যাদের বডি বিল্ডিং গোল বা মাসেল বিল্ডিং গোল তারা মূলত অন্য প্রিন্সিপালকে ফলো করি। দেখেন, যারা আমরা জিমে গিয়ে বডি বিল্ডিং করি বা মাসেল বিল্ড করি, যাদের গোল মাসেলকে বড় করা, সেটার প্রিন্সিপালটা কি? আমরা মাসেলকে ওয়েট দিয়ে exercise করে মাসেলের টিস্যুগুলোকে ব্রেক করি। মানে কি, আমাদের মাসেলগুলোকে আমরা এত পরিমাণ ফোর্স করি, একটা পর্যায়ে গিয়ে সেই মাসেলের টিস্যুগুলো ছিঁড়ে যায়। তারপর যখন আমরা বাসায় এসে খাওয়া দাওয়া করি, প্রপার ডায়েট, প্রপার নিউট্রিশন নিয়ে রেস্ট করি, তারপর সেই মাসেল টিস্যুগুলো আবার পুনরায় রিপেয়ার হয়, সেগুলো ধীরে ধীরে আবার বড় হতে থাকে। কিন্তু সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা প্রতিদিন পুশ আপ বা পুল আপ এক্সারসাইজগুলো করি, যেটার কারণে দেখা যাচ্ছে আমাদের মাসেলগুলো যে টিস্যু বা ফাইবারগুলো ব্রেকডাউন হয়েছে সেগুলো রেস্ট নেওয়ার সুযোগ পায় না, যার কারণে মাসেল গ্রো করতে পারে না। আর Warm Up হিসেবে যদি আমরা পুল আপ বা পুশ আপ exercise করি, তাহলে সরাসরি আমাদের যে বডি ওয়েট রয়েছে সেই ওয়েটটা যখন আমাদের জয়েন্টে গিয়ে প্রেশার পড়বে, তখন কিন্তু শোল্ডার ইম্পিচমেন্ট বা শোল্ডার ডিসলোকেট হতে পারে। আমি ব্যক্তিগতভাবে নিজের চোখে দেখেছি যে জিমে গিয়ে অনেকেই ঢুকেই শুরুতে ঝাঁপ দিয়ে পুল আপ বারে পুল আপ exercise শুরু করে। ফর এক্সাম্পল, একটা মানুষের নর্মালি ওয়েট পঞ্চাশ থেকে ষাট কেজির মধ্যে ধরা যাক, তো আপনি কিন্তু যেদিন ব্যাক exercise করবেন সেদিন কিন্তু আপনি জিমে গিয়েই সাথে সাথে পুল ডাউন মেশিনে, ল্যাট পুল ডাউন যে মেশিন রয়েছে কেবলের, সেই মেশিনে কিন্তু আপনি পঞ্চাশ ষাট কেজি ওজনের র্যাকে সেট করে আপনি কিন্তু কখনোই পঞ্চাশ ষাট কেজি দিয়ে ল্যাট পুল ডাউন করবেন না এক্সারসাইজটি। তো তার থেকে বেশি ওয়েটও কিন্তু অনেকের হয়। আমি অ্যাভারেজে পঞ্চাশ থেকে ষাট কেজি ওজনের মানুষের এক্সাম্পলটা দিচ্ছি। তো সেখানে আপনি আপনার পঞ্চাশ থেকে ষাট কেজি ওজন নিয়ে যখন পুল আপ করছেন, সেখানে আপনার শোল্ডার জয়েন্ট, যে আমাদের যে শোল্ডার যে জয়েন্ট রয়েছে, সেই শোল্ডার জয়েন্টে কিন্তু আননেসেসারি অনেক লোড পড়ে। এতে শোল্ডার জয়েন্ট ইম্পিচমেন্ট, তারপর শোল্ডার ডিসলোকেট হওয়ারও অনেক বেশি রিস্ক থেকে যায়। তো অবশ্যই আপনারা জিম করার আগে জিমে পনেরো থেকে বিশ মিনিট টাইম দিবেন একদম মাথা ঠান্ডা করে রিল্যাক্সে Warm Up করার জন্য। মনে রাখবেন, Warm Up অনেক গুরুত্বপূর্ণ। আপনি যদি লং টাইম লাইফে একদম লম্বা বয়স পর্যন্ত ওয়ার্কআউট করতে চান, ওয়ার্কআউটে ধরে রাখতে চান, তাহলে অবশ্যই Warm Up অনেক গুরুত্বপূর্ণ। কারণ আপনি যদি এভাবে না করেন Warm Up, তাহলে যে কোনো ধরনের একটা বড় ইনজুরি হতে পারে আর আপনি লাইফ টাইমের জন্য ওয়ার্কআউট নাও করতে পারেন। তাই প্রতিদিন Warm Up ভালোভাবে করবেন। বিশেষ করে জিমে যাওয়ার সময় ওয়ার্কআউট করার আগে জিমে ছোট ছোট যে এক থেকে দুই কেজি ডাম্বেলগুলো রয়েছে বা ডাম্বেল প্লেট রয়েছে, সেগুলো দিয়ে আপনি শোল্ডার মোবিলিটি exercise করবেন এভাবে।
তারপরে রোটেটর কাপ মাসেলের এই এক্সারসাইজগুলো করবেন ভালোভাবে। আমি হয়তো এখানে দুই কেজি এক কেজি ডাম্বেল নেই, তাই ওয়ান পয়েন্ট টু ফাইভ কেজির ডাম্বেল প্লেট দিয়ে আমি ওয়ার্ম আপগুলো করে দেখাচ্ছি। এই ওয়ার্ম আপগুলো আপনারা জিমে করবেন। তাছাড়া আপনারা কিছুক্ষণ সাইকেলিং করে নেবেন, কিছুক্ষণ ট্রেডমিলে রান করে নেবেন, যেন আপনার বডিটা ভালোভাবে Warm Up হয় এবং ব্লাড সার্কুলেশনটা ভালোভাবে হয়, ওয়ার্কআউট করার জন্য আপনি প্রস্তুত হন। এখন কথা হচ্ছে, তাহলে আমরা কি পুল আপ বা পুশ আপ exercise করবো না? অবশ্যই করব, কিন্তু সেটার জন্য কিছুক্ষণ আপনার ভালোভাবে Warm Up করতে হবে। সেই Warm Up করার পরই যেদিন আপনার চেস্ট ডে বা চেস্টের ওয়ার্কআউট রয়েছে সেদিন আপনি চেস্টের সাথে পুশ আপ সেট করতে পারেন, এবং যেদিন আপনার ব্যাকের ওয়ার্কআউট রয়েছে, ব্যাক ডে, সেদিন আপনি ব্যাকের যে ওয়ার্কআউটগুলো করবেন সেটার সাথে আপনি পুল আপ অ্যাড করতে পারেন। তো প্রতিদিন যদি পুশ আপ বা পুল আপ exercise করেন সেই ক্ষেত্রে আপনার মাসেলের কি হতে পারে সেই বিষয়ে জানতে নিচের এই ভিডিওতে ক্লিক করুন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন, ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে। ধন্যবাদ।